সুপ্রিয় দর্শক খেলার বাড়িতে বেড়াতে এসে হালকা করে কট খেলো এক যুবক আর যুবতী তারা কিন্তু তাদের খেলার বাড়িতে বেড়াতে আসছিল আপনার খেলার বাড়িতে তো আসছেন আপনি বলছেন যে উনি আপনার ভাই লাগে সাত ভাই নাকি সাত ভাই লাগছে লাগে ভালো কথা তার লোক কট খেলেন কট খেলেন কিবা গ্রামবাসী ধরে তো আপনার কট দিছে হ্যাঁ সুপ্রিয় দর্শক ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করুন দেখুন এই যে এই মহিলা এই মহিলা তার প্রেমিককে নিয়ে আসছে তার খালার বাড়িতে তার খালার বাড়িতে এসে পরিচয় দিচ্ছে তার প্রেমিক তার ভাই লাগে এই নিয়ে এলাকার মানুষ যারা আছে তারা কিন্তু সন্দেহ করছে তারা কিন্তু বুধবার পারছে যে কি হয়েছে ওয়ার পরে রাতের বেলায় তাদের দুজনকে কিন্তু হালকা করে একটু কর দেয়া দিছে এখন একটু পর তাদের বিয়া বিয়ার ব্যবস্থা হইতেছে আপনারা ভিডিওটা শেয়ার করে তারপর ভিডিওটা দেখুন এবং বিস্তারিত শুনুন তাদের মুখ থেকে আচ্ছা তার সাথে আপনাদের আপনাদের কয় দিনের সম্পর্ক

প্রেম যখন করছো তখন কি জানো না তার হাজবেন্ড আছে নাকি তার টিয়া দিকে তুমি প্রেমে করছো আমার যত দূর ধারণা তার হাজবেন্ড প্রবাস থেকে খাইতে খুঁটিয়া তার এখনটা টিয়া ফাড়া সেই টিয়া তোমরা পার্কে ঘুরো খালার বাড়িতে বেড়াও এখন তোমরা বিয়া করবা ফকাশে করবা এখন তোমরা সমস্যা নাই হ্যাঁ ভাই যত দ্রুত সম্ভব তারা দুজনের বিয়ার ব্যবস্থা করুন আচ্ছা ভাই তোমার বাড়ি কই ভাই বাড়ি নেত্রকোনা ভাই বাড়ি কই হালুয়াঘাট ভালো আকার এখানে কোথায় আসছেন ভালো আকার না আসছেন নাকি খালার বাড়িতে আপনার খালা খালো ওরা কি কইছেন যে হ্যাঁ ভাই লাগে পরে ভাই লাগে বালা কথা তো গ্রামবাসী আমার জোরে হালকা করে কর কি বাধা দিল ভাই আপন ভাই না সাসাত্ত ভাই লাগে সাসাত্ত ভাই কইছে সাসাত্ত ভাই আচ্ছা যাই হোক একটু পর তাদের বিয়া সুপ্রিয় প্রিয় দর্শক ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন এবং পরকিয়া থেকে দূরে থাকবেন কেউ খালার বাড়িতে যায় না আপনাদের বয়ফ্রেন্ড নিয়ে নয়তো কিন্তু গ্রামবাসী ধরে হালকা করে কট দিয়ে দেব সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন যেখানেই কট সেখানেই সাংবাদিক সাহাদত ধন্যবাদ